নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে টোয়েন্টি ফিফথ মার্চ, আর সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু জানেন, আজকে না আর একটা স্পেশাল দিন আছে, মানে আমার জন্য বা আমার বাড়ির লোকের জন্য। আজকে আমার জন্মতিথি। আর আজ থেকে মানে প্রায় তিন চার বছর পর আমি এই দোল পূর্ণিমাতে প্লাস আমার জন্মদিনে বাড়িতে রয়েছি। আজকে সকাল থেকে উঠেই, মানে সকাল থেকে না, কালকে রাত থেকে উঠেই এত স্পেশাল ফিল করাচ্ছে সমস্ত কাছের মানুষজন, তার বলার কথা নয়। তবে এখন ঘড়িতে এখানে এখন বাজে হচ্ছে সকালে সাড়ে এগারোটা মতন। সকালে জলখাবার করেছি। এখন আমরা বেরোবো হচ্ছে একটু বন্ধুবান্ধবদের সাথে একটু বনগাঁ পরিক্রমা করার জন্য। তো সবাই আসবে একটু পর, আর আমরাও একটু রেডি ফেডি হবো। মানে রেডি বলতে কি, মানে ওই সাদা জামা টামা পরে ওরকম স্পেশাল কিছু নয়, একটা পুরোনো টুরোনো জামা পরে একটু বেরোবো। আর আপনাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করবো। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার বাইরে বেরিয়ে।
আপনাদের সাথে বকবক করা হয়ে গেছে। এবার ঘুম থেকে উঠেই আগে ব্রেকফাস্ট টেকফাস্ট সব কিছু সেরে নিয়েছিলাম। আর অমিতও চলে এসছে, ওর ভাইকে করে আমরা দুজন যাচ্ছি আমার আর একটা বন্ধুর বাড়ি, তার নাম হচ্ছে প্রণয়। তো ওর বাড়িটা হচ্ছে ওপারে, আর ওপার বলতেই হচ্ছে আমাদের বনগাঁ শহরের মধ্যে দিয়ে গেছে সুন্দর প্রাণোচ্ছল ইছামতি নদী। আর ইছামতি নদীর এপারটাকে বলে এপার, আর ব্রিজের ওপারটাকে বলে ওপার। আর এখন আমরা ঠিক যেখানে আছি, এই টাওয়ারের এই ক্লকটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে মতিগঞ্জ মোড়। তবে এই নিয়ে কিন্তু একটা বড় সড়ো রকমের ইতিহাস আছে, সেটা কোনো এক সময় পরে আপনাদের সাথে গল্প করব। এখন আমরা সোজা চলে এসেছি প্রণয়ের বাড়িতে, আর সেখানে সবাই মিলে একটু ওই আবির খেলা করব, কারণ প্রায় তিন বছর পর এরকম একটা সুন্দর সুযোগ পেয়েছি। আর ওটি হচ্ছে প্রণয়ের একমাত্র কন্যা, সে রয়েছে তিনতলাতে। তো এখন এই সব চলছে। দিদির সাথে কতদিন পর দেখা হলো। এটা হচ্ছে আমাদের মিষ্টি রানুদি, প্রণয়ের মামার মেয়ে। পিছনে রয়েছে প্রণয়ের বৌদি, এটা হচ্ছে জামাইবাবু মানে দিদির বর। আমরা তো সবাই ভীষণ ক্লোজ ছিলাম বিয়ের আগে, তো এদের সাথেও জানেন বহু বছর বহু বছর পর দেখা। আর আমিও চাই যে আমার সমস্ত প্রিয় মানুষ যেখানে যেখানে আমি আমার স্পেশাল দিন বলুন বা এই আনন্দ খুশির মুহূর্তগুলো কাটিয়েছি আমার বিয়ের আগে, সেই সমস্ত জায়গাগুলোতে অনলকে একবার নিয়ে যেতে। তাই জন্য অনলকে সাথে করে নিয়ে চলে এসেছি। আর এখন এই একটু রং টং খেলেই আবার কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, কারণ দেখতেই পেলেন রাস্তাঘাট একদম শুনশান, শুধু পুলিশ ছাড়া আর কেউ নেই। আর এটি হচ্ছে আমার বন্ধু প্রণয়।
যে ক্যামেরার সামনে আসতে অত্যন্ত লজ্জা পায়, তবুও একটুখানি মুহূর্ত ওর সাথে রেখেছি। ওর সাথে আমার কোনো ফটো নেই যে একটা ফটো ছাড়বো বা কিছু করব। আর এখন হচ্ছে বরকে আবির মাখানোর পালা। বিয়ের পর জানেন এটা আমাদের প্রথম দোল দেশে এত সুন্দর করে উদযাপন করছি। আর বিয়ের পর তো ইসরায়েলে ছিলাম দু বছর দোলে, আর এই বছর আমরা চলে এসেছি দেশে। কিন্তু দু বছর ইসরায়েলে আমরা কিন্তু কোনো রকম রং কি একটা আবিরের ফোঁটা পর্যন্ত দুজন দুজনাকে কখনো দিইনি। তো এইবারই বলতে পারেন যে আমাদের প্রথম প্রথমবার রং খেলা। আর এটি হচ্ছে অমিত, যে একদম ইনোসেন্টভাবে দাঁড়িয়ে রয়েছে আর সবাই মিলে তাকে অত্যাচার করে রং মাখাচ্ছে।
এই চুপ কর।
জয় শ্রীরাম। কি ইয়ার খিললি এগুলো ভাই,
তোকে কি অরেঞ্জ দেবো ভাই?
ওটা নিয়ে কোনো ব্যাপার না।
ওটা নিয়ে কোনো ব্যাপার না।
আজকের দিনে সব চলে।
আজকের দিনে না, আমি ও সমস্ত নিয়ে
ওগুলো ওগুলো বোকা বোকা ভাবনা হয়।
আমি রাজনৈতিক লিডার না, ও সমস্ত নিয়ে ভাবিও না।
তুমি একটু টাকা দাও, হামি দাও, তুমি একটা হামি দাও, হামি দাও, তুমি একটা হামি দাও, একটা হামি দাও, তুমি দাও, আমি তো দেখবো।
লালটার দরকার ছিল এখানে, লালটা নেই। এই দিদি ভাই, তোকে দিয়েছি আমি?
হ্যাঁ রে, আর দিস না, চল।
না না না, তোকে দিইনি, হাট এখান থেকে।
happy holi দিদি, প্রণাম করবে একটু?
শঙ্কু এতক্ষণ আউট
না না, একদম না ভাই।
আমি তুই একটুখানি থাকবি এখানে?
না না, আমরা বেরিয়ে যাব।
থাক, এখানে থাক, আমি ওর ওদের নামিয়ে দিয়ে আসছি।
তুই তিনজনে কি করে দিয়ে
শোন না, আমরা এখান থেকে বেরোবো, যদি আমি শঙ্কুকে শঙ্কু যদি আটকানে থাকে ওদেরকে রং দিয়ে আমরা বাড়ি চলে যাবো, তোদের যেতে হবে না।
আমি আর তুই যাবো, বাজে কথা শোন, আমি আর তুই।
এখানের পাট মিটিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমরা যাব হচ্ছে আমাদের বাড়িতে। তবে আমাদের বাড়ি যাওয়ার আগে আমরা যাব হচ্ছে আমার বাকি বন্ধুগুলো যেই জায়গাতে রয়েছে, মানে ওরা যেই জায়গাতে ঠেকে বসে রয়েছে ওদের ওখানে যাব। আর দুটি বন্ধু আমার আছে, আমার একদম অমূল্য রতন, তাদেরকে একটু আবির ছুঁয়ে আমরা সোজা বাড়ি চলে যাব। ওইদিকে মা বারবার করে ফোন করছে, খাবার দাবার নিয়ে বসে রয়েছে। তো আমরা বাড়ির মোড়ের মাথায় নেমে এখন যাচ্ছি হচ্ছে আমার বন্ধুদের কাছে।
বাহ,
নে, কোথায় প্রসূন? কোথায় প্রসূন? কোথায়? দা অল্প দিবি মাথায়।
অত শ্যাম্পু করতে হবে।
আমরা তিনজনে এসেছিলাম যে এখানে ওদেরকে একটু আবির দিয়ে চলে যাব, কিন্তু এখানে আসার পর পুরো ভূতটা ওরা আমাদেরকে বানিয়ে দিয়েছে। আর ওদের কাছেও তো আবির ছিলই, তাছাড়া আমার আবিরগুলোকে নিয়ে ইচ্ছা মতো করে, মানে এই তিন চার বছরের যত মনে হয় রং বা আবির পেন্ডিং ছিল সবগুলোকে একটা একটা করে সুন্দর করে মাখিয়েছে। আর এই যে যাকে এখন দেখছেন তিনি হচ্ছে, তার নাম হচ্ছে প্রসূন। সে আবার আবিরের মধ্যে মাথা ফাটা রং মিশিয়ে আমাদের সবাইকে ভূত করেছে। সবাই দুজনের পিছনে দাঁড়িয়ে রয়েছে, আসলে দেখছে যে আমাকে কিভাবে ভূতটা বানাচ্ছে। তারপর একে একে সবাইকে ভূত বানিয়েছে। তো এই সব করতে করতে আমাদের এখানে মোটামুটি আধ ঘন্টা চলে গেছে জানেন। আর আমি প্রথমে তো ভেবেছিলাম যে সাদা রঙের জামা পরে সুন্দর করে সেজেগুজে বেরোবো, কিন্তু ভাগ্যিস বেরোয়নি।
এ বাবা, আমার হাতটা এখানে হয়ে গেল। এ বাবা, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, খুব আমার। দে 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 দে, ওফ অসাধারণ, আমার খুব ভাল লাগছে।
পুরো লালে লাল।
লালে লাল, ওফ খুব সুন্দর লাগছে। এবার ঠিক আছে, এবার দেখা ঠিক আছে,
সুন্দর কালার করে দিলাম। আর একটা।
ওই দিককার সমস্ত পাট মিটিয়ে আমরা তিন ভূত এখন বাড়িতে যাচ্ছি। এখন গিয়ে বুঝতেই পারছেন যে এই রং আবির সব তুলতে কত টাইম লাগবে। যাই হোক, স্নান টান করে আমরা সবাই রেডি হয়ে গেছি। মা খেতে দিচ্ছে। জন্মদিনের দুপুর, আজ প্রায় তিন বছর পর মায়ের হাতে রান্না খাবো। তবে আমাদের বাড়িতে কিন্তু আজকে বিশেষ কোনো অ্যারেঞ্জমেন্ট হয়নি, কারণ সন্ধ্যাবেলায় আমার কাকুর বাড়িতেই আজকে মূলত আমার জন্মদিনটা সেলিব্রেট হবে। ওই যে বললাম, এবার মোটামুটি দু তিন দিন ধরে চলছে আমার জন্মদিন, এক এক জায়গায় এক এক দিন সেলিব্রেশন। তো এখন চলুন, পেটে তো ছুঁচোই ডন দিচ্ছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একেবারে সন্ধ্যাবেলার গল্পে চলে যাই। এই বছর আমি আমার জীবনের তিরিশতম জন্মদিন পালন করছি। আমি এই বছর অনলকে বলেছিলাম যে এই বছর আমি আমার জন্মদিনটা নিজেই নিজের জন্মদিনটাকে খুব ভালো করে সেলিব্রেট করব, কিন্তু ভাগ্যের কি খেলা দেখুন, ঠিক এই একটা স্পেশাল দিনে আমি আমার জীবনের সবথেকে স্পেশাল মানুষগুলোর জন্য কাটানোর জন্যই আমি আমার বাড়িতে চলে এসেছি। এখানে রয়েছে আমার দুই বোন, কাকু কাকিমা, আমার ভাই, আমার বাবা মা সবাই। আমার কাকু মানে যার বাড়িতে আমি ফুল টুল সব কিছু তুলি তিনি, আর আমার এক ছোটো কাকুর বউ, তিনি সব কিছু মিলে তারা দুজন মিলে সব কিছু সেলিব্রেট করেছে। আজকে আমার কাকিমা সে সকাল থেকে উঠে রান্না বান্না করা, পাঁচ রকম ভাজা পায়েস সব কিছু করেছে এই সন্ধেবেলার এই দিনটার জন্য। আর এই সুন্দর কেকটা নিয়ে এসেছে হচ্ছে আমার কাকু। তো এই সব কিছুরই ছোটো ছোটো মুহূর্তগুলো না, যা জীবনে কোনোদিনও ভোলার নয় জানেন। এই কুড়িতম একটা একটা কুড়ির একটা সুন্দর জীবন কাটিয়ে অনেক আপস অ্যান্ড ডাউন, অনেক টেনশান, অনেক চিন্তা, কখনো কখনো ফেলিওর, আবার কখনো কখনো সাকসেস, এই সব কিছু মিলিয়ে কাটিয়ে তিরিশ বছরে পা দিয়ে দিলাম। এবার কিন্তু সত্যিই বয়সটা অনেকটা বেড়ে গেল। তবুও বয়স বাড়ে বাড়ুক, মনের বয়স না বাড়তে দিলেই হলো। কারণ কালের নিয়মে, সময়ের নিয়মে চুলও পাকবে, পায়ে ব্যথা হবে, হাঁটুতে ব্যথা হবে, কিন্তু মনটা যদি ঠিকঠাক থাকে না, আর যদি কাছের মানুষগুলো সব ঠিকঠাক থাকে, তাহলে জীবনটা অনেক বেশি গ্লোরিয়াস হয়। আর এখন আমার কাকু আমার জন্য এই বেলুন আর এই লজেন্স এটা করে আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম এটা করতে। আমার দুই ভাই মিলে আমাকে সাহায্য করছিল বেলুনটা ফাটানোর জন্য। তো এই সব কিছু পার্ট মোটামুটি মিটে যাওয়ার পরে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তার আগে একটু কেকটা সবাইকে একটুখানি সার্ভ করে দেওয়া। কেকটা খেতে এত সুন্দর ছিল, তার বলার কথা নয়। আর এই সব কিছু হয়ে যাওয়ার পর আজকে অনলও এসেছিলো আমার বার্থডে, মানে ও আগের দিনই চলে এসেছিলো। তো সব কিছু মিলিয়ে আজকে পুরোটা দিন, মানে শুধু আজকের দিন না, মানে চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে আর আজকে পঁচিশ তারিখ, এখন প্রায় ঘড়িতে নটা বাজতে চলেছে। এই প্রত্যেকটা মুহূর্ত আমার বহু বছর পর এত সুন্দরভাবে, এত দুর্দান্তভাবে কাটলো। আমি আমার আগের ভিডিওতেই বলছিলাম না যে আমার জন্মদিন আমার বাড়িতে কিন্তু কোনো দিনই কেক কেটে হয়নি। যখন একটু বড় হয়েছি তারপর থেকে ওই বন্ধুরাই প্রত্যেক বছর একটা করে কেক এনে সন্ধেবেলাকে আমার জন্মদিনটাকে একটু স্পেশাল করে তুলতো। আর বাড়ি মানেই পায়েস, পাঁচ রকম ভাজা, মাছ, মাংস। এই বছরই প্রথমবার কাকু বাড়িতে কেক এনে আমার জন্মদিনটাকে আরও স্পেশাল করে তুললো জানেন। আজকে সবাই মিলে যে এত মজা করছিলাম, তার মধ্যে আমার এক ভাই গৌর, সে থাকে আবার কেরালাতে। আমি আসছি শুনে সেও তার বাড়িতে ছুটি নিয়ে এই বনগাঁতে এসছে। তো কতদিন পর যে সবার সাথে দেখা হলো তার কোনো ঠিক নেই। আর এদিকে আমার এই কাকিমা আমার জন্য পাঁচ রকম ভাজা, মাংস, মাছ, পায়েস, চাটনি, কত কী না আয়োজন করেছে। ও মুড়িঘণ্টর ডাল, সেটা তো বলতে ভুলেই গেছি। এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আমি বলছিলাম একটু পরে খাই, কিন্তু সবাই মিলে আমাকেই আগে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে রয়েছি আমি, আমার বোন অনল, আর উল্টো দিকে রয়েছে আমার আরেক বোন। আমরাই হচ্ছে একদম প্রথম ব্যাচ। তো আপনাদের সাথে খাবারগুলো আরেকটু সুন্দর করে দেখাই। এই আয়োজন দেখে না মানে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি জানেন। এই এত গরম যে এখানে পড়েছে, তার মধ্যে থেকেও যে এত সুস্বাদু সমস্ত রান্না, এত সুন্দর করে, এত পরিপাটি করে আয়োজন করা, এ কিন্তু চারটেখানি মুখের কথা নয়। তো মা আর বাবা বসে রয়েছে। আমার বাবা তো আবার এই সমস্ত খাবে না, বাবার খাবার আলাদা, বাবা খাবে একটু পরে। আর মা বলল যে আমি পরে কাকিমা, মা, কাকু সব একসাথে খাওয়া দাওয়া করবে। তো চলুন তাহলে এবার খাওয়া দাওয়া করে নিই। ক্যামেরাটা এখানেই বন্ধ করছি, কারণ বললাম যে খাওয়ার সময় বেশি ভিডিও করতে হবে না, এত সুস্বাদু রান্না তো কীভাবে না কীভাবে খাবো সেগুলো আর সবাইকে দেখার কোনো প্রয়োজন নেই। যাই হোক, তাহলে চলুন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিই। আর বোনরাও এবার বাড়িতে যাবে, আর অনেকটা রাতও কিন্তু হয়ে গেছে জানেন। খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফেরার পালা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। টাটা।